আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো আছেন না? গাড়িটা কি কেমন হয়েছে?
না, ফাইন হয়েছে, পছন্দ হয়েছে।
হ্যাঁ, পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
হ্যাঁ, গাড়িটার আগে একটু দেখাইনি। এটা হচ্ছে আমাদের কাকা, কাকার ছেলের জন্য এই গাড়িটা বানা বানিয়ে দিলেন। কাকা আসছে ময়মনসিংহ থেকে। কাকা ছেলের জন্য দোয়া করবেন না?
হ্যাঁ, অবশ্যই দোয়া করবো।
কাকার ছেলের জন্য দোয়া করবেন অবশ্যই, যিনি এটার মাধ্যমে যিনি সে ভালো কিছু করতে পারে। আমরা একটু আগে গাড়িটা দেখাই নেই। এই যে এটা উপরের you shelf, দুইটা সেলফ করছে, এই হচ্ছে দুইটা সেলফ, আর তিন সাইডে গ্লাস করা। এই সাইড, এই সাইড, এই এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড, এগুলো গ্লাস করা। আর নিচে একটা স্পেস খালি রাখছে যিনি কিছু সার্ভ করা যায়। আর এগুলো স্টিকার। আর এটা হচ্ছে স্টোর রুম। আর এখানে একটা ক্যাশ ড্রয়ার, লক সিস্টেম। আর এদিকে আসেন তো একজন, ধরেন একটু ক্যামেরা ধরেন, কাকার পাশে একটু দাঁড়াই আমি। তো কাকা আসছে আজকে গাড়িটা নেওয়ার জন্য। কাকার দেখি কাকা কি বলে। ধরেন একটু ভিডিওটা ধরেন। আসেন কাকা, এই সাইড থেকেই ধরেন, এই সাইড থেকে আসেন। গাড়িটা কি পছন্দ হয়েছে?
হ্যাঁ,
কি কি পছন্দ হয় কথাটা ভিডিওর মধ্যে কোন?
না, সবই পছন্দ হয়েছে।
না না, কোন কিছু একটা কোন।
না, আমি কি কম, আমার পছন্দ হয়েছে, আমি আর আর কি কম।
খুশি হয়েছেন না গাড়ি দেখে?
হ্যাঁ হ্যাঁ, না, আমি গাড়ি চাইতেছি।
হ্যাঁ, তাহলে আমাদের জন্য একটু দোয়া দোয়া চান মানুষের কাছে।
হ্যাঁ, যে এই গাড়িটা তৈরি করছে তার জন্য আমি সবার কাছে একটু দোয়া চাইতেছি, সবাই ইনশাআল্লাহ আমরা দোয়া করি।
আমার জন্য একটু দোয়া চান যে আমি ছোট মানুষ, যে যেন আল্লাহ যেন আমার ভালো ভালো কাজ করার তৌফিক দান করেন।
এই যে যে গাড়িটা তৈরি করে দিছে, একটা ছোট মানুষ এ জানি ভালোভাবে জানি কাজ করতে পারে, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
অবশ্যই। যাই হোক, আমি কাকার জন্য দোয়া চাই। কাকা বয়স্ক মানুষ, আল্লাহ যেন তার সবসময় সুস্থতা দান করেন আর সবাই ভালো থাকবেন। আমরা এই গাড়িটা পাঠাবো আজকে ময়মনসিংহ। তো আমরা তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। কাকা গাড়িটা ভালো লাগছে, কাকা আর কাকার ছেলেও আছে, ভাইও আছে, তো তাদের সবার পছন্দ হয়েছে। তা আপনারা যারা এই ধরনের ফুড কোর্ট তৈরি করতে চান, আরেকটু কাছে আসেন, ফুড কোর্ট তৈরি করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম একে ফুড কোর্ট, গাজীপুর ভোটবাজার, মির্জাপুর সিএনজি পাম্পের সাথে আমাদের প্রতিষ্ঠানটি। আর আমি আলিম শিকদার, আমার phone number zero one seven one two zero nine zero nine seven two. এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা সরাসরি ফোন কলের মাধ্যমে আপনার ফুড কোর্ট সংক্রান্ত যত বিষয় কোনো কিছু জানার থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সবার জন্য শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আর অবশ্যই কাকার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন কাকার মনের আশা বাসনা পূরণ করেন, তার ছেলেকে দিলেন গাড়িটা তৈরি করে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।